মামা মামা, অনেকদিন ধরে ভূতের গল্প শুনি না, আজকে একটা ভূতের গল্প শোনাও।
ভূতের গল্প শুনবি?
হ্যাঁ।
তো তোকে আজকে একটা সত্যি কাহিনী কই। কাহিনীটা হলো যে একটা অভিশপ্ত স্কুল। সালটা ছিল দুই হাজার নয়। আমার একটা বন্ধুর সাথে এই ঘটনাটা ঘটছে। তখন
আরে বাদ, আরে বাদ, দাঁড়াও দাঁড়াও। আরে বাদ, ভর দুপুরে বল নিয়ে যাও কই?
আরে নতুন বল কিনছি তো, এটা ট্রেনিং করতে যাই।
তা বল নিয়ে কোন জায়গা ট্রেনিং করতে যাও?
ওই জায়গায় যা আমাকে পুরনো স্কুল আছে না, সেই জায়গায় যাম ট্রেনিং করতে।
হুম। আরে ভাই বউ, ওই পুরনো স্কুলে যাইও না, তুমি জানো না ওই জায়গার জায়গাটা ভালো না।
আরে না কাকা, কিছু হইবে না, আমি আমাকে মতো ডরাই না। তাছাড়া আমি একটু পরে প্র্যাকটিস করে আই পড়বো।
আরে যাইও না, যাইও না, যাইও না।
আরে যাই যাই, কিছু হইবে না।
বাইরের ফ্ল্যাটে যাইতে মানা করছি, এই পরও গেছে। বিষয়টা কি ভালো হইলো?
আরে আরাফাত, কই যাও?
আরে বন্ধু দাও না, নতুন বল কিনছি, ওই মুখে পুরনো স্কুলতে যাইয়া দেয় একটু টেস্ট করে বলটা কিরম।
আরে না বন্ধু, ওই স্কুলের দিকে ভুলেও যাস না, শুনছি ওই স্কুলটা ভালো না। আর তাছাড়া আমি যখন স্কুলের যখন আইতেছিলাম তখন দেখছি এটার দরজাটা খোলা, আর কিরম যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আয়।
আরে না না বন্ধু, কিছু হইবে না, আমি যাই।
আমি অনেক বারণ করলাম, তারপরও গেল।
আসলে তো দরজা জানলা খোলা, তাও খাতে আমার কি, আমার কাম আমি করি। আহারে, বলটা তো চলে গেল ভিতরে, এখন আমি কি করবো? নতুন বলটা কিনলাম, যাই আস্তে আস্তে দেই, আনতে পারিনি, ডর তো আবার করে।
কি অন্ধকার রে বাবা, টর্চটা জ্বালাইলি তো। বলটা কই? ওই তো বল। ওটা কে এই অন্ধকার স্কুলের ভিতরে?